অবশেষে অপেক্ষার অবসান। ভারতের রাজনীতিবিদ রাঘব চাড্ডা ও বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়ার সংসারে এলো এক নতুন অতিথি। পুত্র সন্তানের বাবা মা হলেন এই তারকা দম্পতি। ১৯ অক্টোবর দিল্লির একটি বেসরকারি হাসপাতালে সন্তানের জন্ম দেন পরিণীতি। বর্তমানে মা ও নবজাতক দুজনেই সুস্থ আছেন বলে জানা গেছে। পরিণীতি ও তার স্বামী আম আদমি পার্টির নেতা রাঘব চাড্ডা নিজেরাই সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি জানিয়েছেন। এক যৌথ বিবৃতিতে তারা লিখেছেন, অবশেষে সে এসে গিয়েছে, আমাদের পুত্র সন্তান। এই মুহূর্তের আগের জীবনটা কেমন ছিল সেটাই আমরা ভুলে গেছি। আমাদের কোল এখন পূর্ণ, মন আরও পরিপূর্ণ। ১৯ অক্টোবর সকালেই পরিণীতিকে হাসপাতালে ভর্তি করানো হয়। বেলা গড়াতেই অভিনেত্রী ও তার স্বামী নিজেরাই সোশ্যাল মিডিয়ায় শুভ সংবাদটি প্রকাশ করেন। জানা গেছে, আপাতত পরিণীতি দিল্লিতেই থাকবেন, যেখানে রাঘব চাড্ডার কর্মস্থল। চলতি বছরের আগস্টে পরিণীতি ও রাঘব তাদের প্রথম সন্তানের আগমনের ঘোষণা দিয়েছিলেন। ইনস্টাগ্রামে একটি কেকের ছবি পোস্ট করেছিলেন তারা, যার ওপর লেখা ছিল ১+১=৩। তখন অভিনেত্রী লিখেছিলেন, আমাদের ছোট পৃথিবী আসতে চলেছে, কতটা ধন্য আমি ভাষায় প্রকাশ করতে পারব না। ২০২৩ সালের সেপ্টেম্বরে ভারতের রাজস্থানের উদয়পুরে জমকালো আয়োজনে গাঁটছড়া বাঁধেন পরিণীতি ও রাঘব। বিয়ের পর চলচ্চিত্রের কাজ থেকে বিরতি নিয়েছিলেন এই বলিউড নায়িকা। মা হিসেবে নতুন জীবনের সবচেয়ে আনন্দঘন অধ্যায় শুরু করলেন পরিণীতি চোপড়া। অভিনয় জগৎ ও রাজনৈতিক অঙ্গনের অসংখ্য সহকর্মী ও অনুরাগীরা ইতোমধ্যেই শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন এই তারকা দম্পতিকে।